প্রতিটা মানুষের গুছিয়ে কথা বলাটা খুবই জরুরি। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় পর্যন্ত আপনি যেখানেই যাবেন দেখবেন আপনার জীবনে কখনোই প্রেজেন্টেশন, উপস্থাপনা অথবা এই ধরনের অনেক নতুন, নতুন মানুষের সাথে নতুন, নতুন পরিবেশে নতুন, নতুন জায়গায় আপনাকে অনেক মানুষের সাথে মিশতে হবে। আর সেই মেশাটা যদি হয় একটু গোড়ায় গলদ, তাহলে কিন্তু ব্যাপারটা একটু ভিন্ন পর্যায়ে পৌঁছাবে। তো এই সবকিছু মিলিয়ে আমার কাছে কেন জানি মনে হয় গুছিয়ে কথা বলাটা অত্যন্ত বুদ্ধিমানের কাজ। আর আমি শুনেছি গুছিয়ে কথা বলাটা নাকি এটা একটা আর্ট। আমরা আর্ট তাকেই বলি যেটা আসলে একটা বিশেষ ব্যক্তিত্ব বহন করে অথবা বিশেষ বৈশিষ্ট্য বহন করে। চারু ও কারুকলা বলে একটা কথা আছে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা কতই না কারুকার্যের সাথে পরিচিত। সবকিছু উপেক্ষা করে আমাদেরকে বাঁচতে হয়। বাঁচার তাগিদে আমাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন মানুষের সাথে মিশতে হয়। আর সেই মেশাটা আমার কাছে মনে হয় খুব গুরুত্ব সহকারে মেশা দরকার। আমরা বাংলাদেশের মানুষ, আমরা মাছে ভাতে বাঙালি। কিন্তু আমাদের প্রতিটা জেলায়, প্রতিটা বিভাগে, বিভাগে কিন্তু ভাষার তারতম্য রয়েছে। আমরা যেহেতু নিজস্ব ভাষায় কথা বলি তো সেই দিক থেকে আমাদের ভাষার আঞ্চলিকতাটা একটু বেশি। সেই আঞ্চলিকতাকে পরিহার করে আমরা কিন্তু দৈনন্দিন আমাদের ব্যক্তিগত জীবন পরিচালনা করবার জন্যে বিভিন্ন সময়ে বিভিন্ন অফিস আদালতে কর্মরত থাকতে হয়। আর সেই জায়গায় কিন্তু সমগ্র বাংলাদেশের মানুষ এসে ঘোরাফেরা করে। সবাই এসে একখানে জড়ো হয়। সেই জড়ো হবার পেছনে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা আমার কাছে মনে হয় সেটা হচ্ছে গুছিয়ে একটা মানুষের সাথে কথা বলা। আর সেই গুছিয়ে কথা বলাটা যদি একটু গোড়ায় গলদ হয় তাহলে কিন্তু আপনি সবার থেকে একটু হলেও পিছিয়ে থাকবেন। এই আর যেন পিছিয়ে না থাকেন তাই তো আমার এই অল্প পরিসরের কর্মপ্রচেষ্টা। আমি তেমন কিছু জানি না, তবে আমি এতটুকু আপনাকে আশ্বস্ত করতে পারি যে ব্যক্তি জীবনে আসলে গুছিয়ে কথা বলা, পরিপাটি করে জীবন পরিচালনা করা খুবই গুরুত্বপূর্ণ। প্রতিটা ধর্মগ্রন্থে কিন্তু এই বিষয়টাকে বিশেষভাবে জোর দেয়া হয়েছে যে পরিচ্ছন্নতাই ইমানের অঙ্গ। আর সেই পরিচ্ছন্নতার যদি কথায় না আসে, মার্জিত স্বভাবে না আসে, তাহলে কিন্তু আপনি ওই ১০ জনের থেকে একটু পিছিয়ে যাবেন। এখন প্রশ্ন হতে পারে যে আমি কীভাবে গুছিয়ে কথা বলব?
দেখেন, গুছিয়ে কথা বলাটা খুব একটা কঠিন কাজ নয়। আপনি চাইলেই গুছিয়ে কথা বলতে পারবেন। এখন এই যে আমার কথাগুলো শুনছেন, আপনি আমাকে যদি একটু ফলো করবার চেষ্টা করেন তাৎক্ষণিকভাবে, দেখবেন আমি আমার কথায় কখনো কোনোভাবে আঞ্চলিকতা নিয়ে আসছি না। আমি আমার কথায় কোনো বানান ভুল করছি না, কোনো শব্দ চয়নে আমি কোনো শব্দ উচ্চারণে কোনো আঞ্চলিকতা নিয়ে আসছি না। যখন যেখানে যেইটা ব্যবহার করা প্রয়োজন, আমি তখন সেটা সেখানে সুন্দরভাবে মার্জিতভাবে একটু ব্যবহার করবার চেষ্টা করেই একটু গুছিয়ে কথা বলছি। আমরা কাল জানি। আমাদের বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ কাল বলে ৩ টা টার্ম আছে। এই ৩ টা টার্মেই কিন্তু আমরা প্রতিনিয়ত দৈনন্দিন আমাদের সমস্ত কথাবার্তা, সমস্ত কর্মকাণ্ড পরিচালনা করি। এখন আর একটা প্রশ্ন হতে পারে যে আমি দৈনন্দিন জীবনে যে কথাগুলো বলি, সেই কথাগুলো তো বিভিন্ন কথার বা বিভিন্ন ভাষার সংমিশ্রণ ঘটে। নিতান্তই ঘটে। এটা আপনার আমার দোষ নয়, এটা আমাদের পরিবেশের দোষ। তো জীবন পরিচালনার তাগিদে, অফিস আদালত করবার তাগিদে আপনাকে পরিচ্ছন্নভাবে গুছিয়ে চলিত ভাষায় কথা বলতে হবে। আর সেই কথা বলাটার পেছনে আপনাকে একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রমটা ঠিক তেমন কিছু নয়। পরিশ্রমটা আপনার দৈনন্দিন জীবনের চলার পথেই একটু বিশেষভাবে লক্ষ্য করলেই হয়ে যায়। আপনি আপনার ফ্রি সময়ে অবশ্যই যদি পারেন গুছিয়ে কথা বলবার চেষ্টা করবেন আপনার পাশের মানুষজনের সঙ্গে। আবার আপনি এও করতে পারেন যে টিভি চ্যানেলে যেই মানুষজনরা উপস্থাপনা করে, খবর পরিচালনা করে, সঞ্চালন করে তাদেরকে একটু ফলো করতে পারেন। অথবা আপনি নাটক, সিনেমা অথবা গল্প শুনতে পারেন। আর যে রেডিওতে যারা কথা বলে তারা কিন্তু খুব গুছিয়ে কথা বলবার চেষ্টা করে। আপনারা চাইলে সেখানে একটু সময় দিয়ে কান পেতে মনোযোগ সহকারে তাদের কথামালাগুলো শুনতে পারেন। আপনি যখন একটা মানুষকে ফলো করবেন, একটা মানুষের বাচনভঙ্গি যখন আপনার টোনের সঙ্গে মিশে যাবে, তখন কিন্তু আপনি সচরাচর একটা মানুষের সাথে কথা বলবার জন্য সেই টোনটাই ব্যবহার করবেন। আপনি দেখবেন কয়েকদিনের প্রচেষ্টায় আপনি সুন্দরভাবে গুছিয়ে কথা বলতে পারছেন। এটা খুব একটা কঠিন কাজ নয়। আপনি দৈনন্দিন জীবনে আপনারা যাদের সঙ্গে চলাফেরা করেন, আপনি চাইবেন তাদের সাথে যতটুকু সময় চলিত ভাষায় গুছিয়ে মার্জিতভাবে উচ্চারণ সহকারে, শুদ্ধ উচ্চারণ সহকারে একটু গুছিয়ে কথা বলা। এই গুছিয়ে কথা বলাটা আপনাকে বিশেষভাবে হেল্প করবে বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন মানুষের সাথে পরিচয় হতে।
আপনি দেখেন, আপনার অফিসে আপনার বস বা আপনার পাশের কর্মকর্তা বা কর্মচারী বৃন্দ কত সুন্দর করে গুছিয়ে কথা বলে। কিন্তু আপনি আপনার কথা বলায় আঞ্চলিকতা নিয়ে আসেন। এই আঞ্চলিকতাটা কোনোভাবেই নিয়ে আসা যাবে না। মুখের জড়তাটা তখনই কমবে যখন আপনি গুছিয়ে একটু একটু করে কথা বলবার চেষ্টা করবেন। আর যদি আপনার সেই প্রচেষ্টাটাই যদি না হয়, তাহলে কিন্তু আপনি কখনোই গুছিয়ে কথা বলতে পারবেন না। তাই তো আপনার গুছিয়ে কথা বলার এই কর্মযোগ্যটাকে আমি একটু সহজ করে দেবার জন্য একটা বিশেষভাবে ভিডিও তৈরি করলাম আপনাদের জন্য। আশা করছি একটু হলেও কাজে লাগবে। না লাগলেও আমার এই ভিডিওটা থেকে যদি একটা মানুষ গুছিয়ে কথা বলবার প্রচেষ্টা করে, এতেই আমার হবে। অনেক মানুষের ভালোবাসা আমি কুড়োতে চাই না। মানুষের জীবনটাই খুবই অল্প পরিসরে পরিচালিত হয়। আর সে অল্প পরিসরে আমার জীবন পরিচালনা করবার সময় যদি আমি একটা মানুষের ভালোবাসা কুড়াতে চাই বা কুড়াতে পারি, এতেই আমার হবে। আমি অল্প ভালোবাসায় বিশ্বাসী। আমি অল্পতেই সুখী ও সমৃদ্ধ। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন। নতুন কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণে ভালো থাকেন। খোদা হাফেজ। Bye bye.